যে মাসটি আমরা পার করছি এই মাসটি হচ্ছে রজব। বলেন কোন মাস? রজব মাস। আরবিতে 12টি মাসের মধ্যে 4টি মাস সবচেয়ে বেশি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। এটি আমি বলছি না, আল্লাহ বলছেন কোরআনে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যেদিন থেকে আমি আসমান জমিন বানিয়েছি ওই দিন থেকে আমার কাছে গণনা হিসাবে মাসের সংখ্যা হলো 12টি। তার মধ্যে 4টি মাস হচ্ছে হারাম, সম্মানিত। এই 4টি মাসের একটি মাস হচ্ছে মাহে রজব। বলেন সুবহান। কেন এই মাস সম্পর্কে হাদিসে আসছে, নবীজি বলছেন, ইন্না রজব শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি। নবীজি বলেন, নিশ্চয় রজব মাস কার মাস? আল্লাহর মাস। রজব মাস কার মাস? শাবান মাস আমি রসুলের মাস, রমজান মাস আমার উম্মতের মাস। প্রিয় ভাইরা আমার, শুধু তা নয়, বিভিন্ন কিতাবে হাদিসটি আসছে, বাইহাকি সহ মিশকাতুল মাসাবিহ গ্রন্থেও আছে। এই রজব মাস আসলে নবীজি একটি দোয়া করতেন বেশি বেশি করে। সেই দোয়াটি আপনাদের মুখস্থ আছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব এবং শাবানের যত বরকত আছে আমাদেরকে দান করুন, আমিন বলেন। এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। রমজানের আগেও আমাদের মৃত্যু হতে পারে কি পারে না? এই জন্য নবীজি বলছেন, বেশি বেশি করে দোয়া করো রজব মাসে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি ভূমিকাতে রজব মাস সম্পর্কে রজব মাসের কয়েকটি আমল আপনাদেরকে বলে দিব, যেহেতু মা বোনেরা বাড়ির থেকে শুনতেছে। রজব মাসের স্পেশাল কয়েকটি আমল হাদিসের মধ্যে পাওয়া যায়। তার মধ্যে প্রথম হচ্ছে, রজব মাসে নবীজি বলছেন বেশি বেশি করে দোয়া করো। কি করো বলেন? দোয়া করবো আমরা একজনের কাছে, তিনি কে? জবান খুলেন, কে? হায়াতের মালিক একজন, তিনি কে? মৌতের মালিক একজন, তিনি কে? ইজ্জতের মালিক একজন, তিনি কে? দেখি ডাইন হাত তুলে বলেন, কেউ যেটা পারে না সেইটা পারে একজন, তিনি কে? আমিন বলেন, আমিন। নবীজি বলছেন বেশি বেশি করে রজব মাসে দোয়া করো। দোয়া করতে কি লজ্জা লাগে নাকি? দোয়ায় মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়, দোয়ায় গরিব মানুষ ধনী হয়ে যায়। আল্লাহ নিজে বলছে, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক বান্দা, তোর কি লাগবে, তোর কি প্রয়োজন, আমার কাছে চা। আমি তো ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তো তোর শাহরগের চাইতে আরো কাছে, তোর নিকটে। তোর কি লাগবে আমার কাছে চা। নামাজে সাজদায় পড়ে পড়ে চা, রাতের আধারে তাহাজ্জুদের সাজদায় পড়ে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রাতের আধারে তাহাজ্জুদের সাজদায় পড়ে আমার কাছে চা বান্দা, আমি চাইলে মুহূর্তের ভিতরে তোর তকদির খুলে দিতে পারি, মুহূর্তের ভিতরে তোর নসিব খুলে দিতে পারি, মুহূর্তের ভিতরে তোর রুজির ব্যবস্থা করে দিতে পারি। চিল্লায় বলেন সবকিছুর মালিক একজন, তিনি কে? সেজন্য আমরা দোয়া করতে চাই কিনা? অনেকে তো আবার দোয়াকে বেদাতও বলে। না, দোয়া বেদাত নয়, দোয়া হলো ইবাদত। দোয়া কি? এই জন্য নবীজি বলছেন বেশি বেশি করে রজব মাসে দোয়া করো, এক নম্বর আমল মনে রাখবেন। দুই নম্বরে নবীজি বলছেন রজব মাস আসলে এই মাসটির গুরুত্ব দাও, এই মাসটিকে গুরুত্ব দাও, সম্মানিত মাস। তিন নম্বরে নবীজি বলছেন রজব মাস থেকেই তোমরা রমজানের প্রস্তুতি নাও, যে রমজান আসতেছে। চার নম্বরে নবীজি বলছেন রজব মাস আসার সাথে সাথে বেশি বেশি করে নফল রোজা রাখো, নফল রোজা বেশি বেশি করে রাখো। পাঁচ নম্বরে নবীজি বলছেন রজব মাস আসলে বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করো। ভূমিকাতে আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এবার আলোচনার দিকে যাচ্ছি। আমাকে দেওয়া হয়েছে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কথা বলার জন্য। মেরাজ মানে সাক্ষাৎ, দিদার। নবীজির মেরাজ হয়েছে, এটি নবীজির অন্যতম একটি প্রধান মুজিজা। মেরাজকে আপনারা বিশ্বাস করেন তো? নবীজি মেরাজ করেছেন সশরীরে। কিভাবে? এটি হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীজি সশরীরে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। আর মেরাজ সম্পর্কে আল্লাহ নিজেই কোরআনে আয়াতে বলেছেন, সূরা বানী ইসরাইল 15 পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত। কোরআনে কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? আপনাদের কি সন্দেহ হচ্ছে? কোরআন তো সেই কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। যদি আপনি মুত্তাকিন হন, একটি আয়াত নয়, একটি অক্ষর যদি আপনার সন্দেহ থাকে, সঙ্গে সঙ্গে আপনি বেঈমান। কারণ কোরআন নাজিল করছেন একজন, তিনি কে? সেই কোরআনে আল্লাহ বলছে, কোরআন তো সেই কিতাব। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন জবাব দিবে। কোরআন তোমার নাম কি? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার নাম কি? কোরআন বলবে বাল হুয়া কোরআনুম মাজিদ, আমার নাম কোরআনে মাজিদ। সুবহান। কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন জবাব দিবে ফি লাউহি মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। কোরআন তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো?
বলবেন নাযালা বিহির রূহুল আমিন, রুহুল আমিন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আমি দুনিয়াতে এসেছি। কোরআন কার উপর নাজিল হয়েছে? কোরআন বলে নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। কোরআন কোন মাসে নাজিল হয়েছে? কোরআন বলবে শাহরু রমাদান, রমজান মাসে নাজিল হয়েছে। কোরআন কোন রাতে নাজিল হয়েছে? কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাতে নাজিল হয়েছে। কোরআন কেন নাজিল হয়েছে? কোরআন জবাব দিবে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য আরশের মালিক আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। বলেন সুবহান। সেই কোরআনে আল্লাহ বলছেন নবীজির মেরাজের কথা। সুতরাং মেরাজকে অস্বীকার করার কোনো সুযোগ আল্লাহ তাআলা বলছেন কি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহান। কোন নবীর মেরাজের কথা আল্লাহ বলতেছেন জানেন? হায় হায়, তিনি তো শুধু নবী নয়, তিনি তো নবীদের নবী। তিনি কোন নবী? তিনি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, যিনি খাতামুন নবী। কোন নবী যার কোনো তুলনা পৃথিবীর কোনো মানুষের সাথে হয়? আল্লাহর পরেই যার মর্যাদা, যার শান সম্পর্কে আল্লাহ নিজে বলে ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলে হাবিব, আপনার জিকিরকে আমি সমুন্নত করেছি। কিভাবে? আল্লাহ বলে ইজা যুকিরতু যুকিরতা মাই, হাবিব যেখানে আমার প্রশংসা হবে সেখানে আপনার প্রশংসা হবে, যেখানে আমার জিকির হবে সেখানে আপনার জিকির হবে। এই জন্যই তো মসজিদে আজান হয়, আজানে আল্লাহর নাম নেওয়া হয়, সাথে সাথে নবীজির নাম নেওয়া হয়। এই জন্যই তো নামাজে আল্লাহর জন্য নামাজ পড়ি, কিন্তু সেই নামাজে নবীজিকে সালাম দিতে হয়। এই জন্যই তো কালেমাতে পড়তে হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলে হাবিব, যেখানে আমার নাম সেখানে আপনার নাম, যেখানে আমার জিকির সেখানে আপনার জিকির। দোলক পলক ছাড়িয়ে আরশে আজিমে আমার নামের পাশে আপনার নাম রেখে দিয়েছি। আপনার নামের জিকির যতদিন আমার নামের জিকির চলবে ততদিন আপনার নামের জিকির চলবে। বলেন নবীর ইজ্জতের হেফাজতকারী একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? নবীর সাথে কোনো তুলনা আছে? তিনি তো মেরাজে গিয়েছেন আল্লাহর দাওয়াত। মেরাজকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিভাবে অস্বীকার করবে? এখন তো সায়েন্সের যুগ, টেকনোলজির যুগ, এখন তো মেরাজ এটা আরো পরিষ্কার হয়ে যায়। কিভাবে? এই যে সূর্য, সূর্য চিনেন তো সবাই? পৃথিবী থেকে সূর্য হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। আল্লাহু আকবার। সেই সূর্য, সেখানে আলোর প্রতি সেকেন্ডে আলো যাচ্ছে 1,86,000 মাইল দ্রুত গতিতে। সেই সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট। কয় মিনিট? এটা সায়েন্সের কথা। অথচ সূর্য এটা আল্লাহর একটা সামান্য সৃষ্টি, নক্ষত্র সামান্য সৃষ্টি, আর আমার নবী হচ্ছে আল্লাহর মহান সৃষ্টি। সুবহান।
সূর্যের যদি এত গতি হয়, আলোর যদি এত গতি হয়, আমার নবীকে আল্লাহ মেরাজে নিয়েছেন যে বাহন দিয়ে, সেই বাহনের গতি কম না বেশি? সেই জন্য আমার নবীর মেরাজের আলোচনা আল্লাহ শুরু করেছেন সুবহান বলে। এটা মানুষের বিবেকে ধরবে না যে রাতের আধারে, রাতের কিছু অংশে এত কিছু সফর করলেন, জান্নাতে গেলেন, জাহান্নামে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, 90,000 কথা বললেন, আবার দুনিয়াতে এসে দেখেন যেই বিছানা ছিল ওই বিছানা এখনো গরম। সুবহানাল্লাহ। এটা কি বিশ্বাস করা যায়? হ্যাঁ যায়, কিন্তু মক্কার আবু জাহেল বিশ্বাস করে না। পরের দিন নবীজি যখন এই কথা বলছেন, সর্বপ্রথম মেরাজুন নবীকে অস্বীকার করেছিল যে তার নাম হচ্ছে আবু জাহেল। নাম কি বলেন? সে বিশ্বাস করে নাই, কয়টা হতে পারে না, কেমনে এটা সম্ভব? আল্লাহ বলে অবশ্যই সম্ভব। আর সর্বপ্রথম মেরাজুন নবীকে স্বীকার যিনি করেছিলেন তিনি হলেন নবীজির সেই সাহাবী আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, নবীজির পাশে যিনি ঘুমিয়ে আছেন সেই আবু বকর। বলেন সুবহান। আবু বকর বলছেন অবশ্যই সম্ভব, আমার নবী যদি বলে থাকেন সম্ভব, নবী বলে থাকলে কি সম্ভব। প্রিয় ভাইরা, মেরাজুন নবী কখন হয়েছে জানেন? আমার নবীজি কখন মেরাজে গিয়েছেন? মেরাজের আলোচনা শুরুই আল্লাহ করেছেন সুবহান বলে। কেন বলছেন? আমরা যদি আশ্চর্য কোনো কিছু দেখি তাহলে কি বলি? সুবহান, সুবহানাল্লাহ পড়ি কিনা? মেরাজের ঘটনা এটা আশ্চর্য ঘটনা, এই জন্য আল্লাহ এটা শুরু করেছেন সুবহান বলে। সুবহান। নবীজি মেরাজে গিয়েছেন, আল্লাহ বলেন আমার বন্ধু গিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই যে মেরাজ কখন হয়েছে জানেন? নবীজি তখন অনেক কষ্টের দিন পার করছেন। প্রথমত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় অনেক ব্যথায় ব্যথিত। নবীজির আপন চাচা আবু তালেব বিদায় হয়ে গেলেন। কারণ আবু তালেব যদিও তিনি ঈমান আনেন নাই, কিন্তু নবীকে সাপোর্ট করতেন। নবীকে কি করতেন? সাপোর্ট দিতেন। বলতেন, ভাতিজা, আমি যদিও ঈমান আনি নাই, কিন্তু আমি তোমাকে সাপোর্ট করি, তুমি দ্বীনের দাওয়াত দিতে থাকো, এক আল্লাহর দাওয়াত দিতে থাকো, যখন যা প্রয়োজন হবে তোমার ডানে, তোমার সামনে, তোমার বামে, তোমার পিছনে সব জায়গা থেকে আমি আবু তালেব তোমাকে পাহারা দিব, কোনো কাফেরের বাচ্চা তোমাকে কিছুই করতে পারবে না। আল্লাহু আকবার। আবু তালেব নবীকে এইভাবে সাপোর্ট দিত। এই যে আম্মাজান খাদিজার বিয়ে আবু তালেব নিজে থেকে বিয়ে দিছে, নবীকে অনেক ভালোবাসত, অনেক মহব্বত। যেদিন আবু তালেব মারা যাবেন, হায় হায়, সহিহ বুখারী বর্ণনায় নবীজি গেলেন আবু তালেবের পাশে, গিয়ে বলছেন, চাচা, ও চাচা, তুমি তো আমাকে অনেক ভালোবাসতা, অনেক মহব্বত করতা, কিন্তু আজকে বেঈমান হয়ে মারা যাচ্ছ, আমার মন বুঝতেছে না। চাচা গো, একবার পড়ো কালেমায় তৈয়বা, আমি ওয়াদা দিলাম তোমাকে রেখে আল্লাহর জান্নাতে যাব না। চাচা একবার পড়ো কালেমা। বারবার নবীজি বলতেছেন, আবু তালেব একবার নবীজির দিকে তাকায় আর একবার আবু জেহেলের দিকে তাকায় বলল, না, আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যেই ছিলাম, আছি, থাকব। নাউজুবিল্লাহ। বেদিন হয়ে মারা গেলেন। নবীজি কষ্ট পাইলেন, আপন চাচার করুণ মৃত্যু দেখে নবীজি কষ্ট পাইলেন। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন, বললেন, তার বন্ধুকে সান্ত্বনা দিচ্ছেন। নবীজি কষ্ট পাইলে আল্লাহ সান্ত্বনা দেয়। সুবহান আল্লাহ বলছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই, হেদায়েতের মালিক একজন, তিনি কে? আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেই, যার কপালে হেদায়েত নাই সেই বেঈমান হয়ে মারা যায়। নবীজি তারপরও কষ্ট পাইলেন আপন চাচার করুণ মৃত্যু দেখে। কিছুদিন পরে নবীজি আপন স্ত্রী, যিনি ইসলামের প্রথম নারী, অদুপাটিল এলাকার মা বোনেরা, তোমার আদর্শ হচ্ছেন আম্মাজান খাদিজা, ঠিক কি না? তোমাদের আদর্শ হচ্ছেন আম্মাজান ফাতেমা, তোমাদের আদর্শ হচ্ছেন আম্মাজান আয়েশা। আজকে তো আমার দেশের নারীদের অবস্থা দেখলে অবাক হয়ে যায়, তারা আমাদের আম্মাজানদের জীবনী পড়ে না, অথচ দেখেন তারা ইসলামের জন্য কি করেছে, আর তোমরা কি করতেছ? সকাল 10টার আগে ঘুম থেকে উঠে না এখনকার ডিজিটাল মা বোনেরা, নাউজুবিল্লাহ। কি রাগ করতেছেন নাকি? অথচ আমাদের মা চাচিরা যারা ছিলেন, আমরা দেখছি ফজরের আজান হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যেতেন, উঠান ঝাড়ু দিতেন, তারপরে চা রান্না করতেন। কিন্তু এখন এমন এক যুগ এসেছে, হায় হায়, 10টা 11টার আগে অধিকাংশ মহিলারা ঘুম থেকে উঠে না। এজন্যই তো এখন ডায়াবেটিক্স। আমাদের মা চাচিরা ডায়াবেটিস কি চিনেও না। এখন এমন কোন মহিলা নাই ডায়াবেটিক্স নাই। হায় হায়, এর জন্য মা বোনদেরকে আমি বলবো, মা পরিবর্তন হও।